প্রতিভা বাংলা টিভি নমস্কার কলকাতাবাসী এবং একটা অত্যন্ত সুখবর আছে আবারও বলছি খুব ভালো খবর মেট্রো রেল মার্চ এই বছর দু হাজার চব্বিশে হাওড়া ময়দান থেকে নতুন যে মেট্রো স্ল্যানের স্টেশন আছে সেখান পর্যন্ত গঙ্গার নিচে দিয়ে আমরা সোম থেকে শনিবার পর্যন্ত এই সেকশনে মেট্রো চালাতাম আবারও বলছি চালাতাম এবার নতুন খবরে আসি এবার থেকে রবিবারও মেট্রো চলবে কি ভালো খবর তো হাওড়াবাসী এবং কলকাতাবাসী সবার জন্য এটা ভালো থেকে রবিবারও মেট্রো চলবে কিন্তু টাইমিংসটা একটু আলাদা টাইমিংসটা যেটা হলো সেটা হলো দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা মেট্রো পরিষেবা দেব এই হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যে প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর আপনারা মেট্রো পরিষেবা পাবেন ফার্স্ট সেপ্টেম্বর থেকে আবারও বলছি ফার্স্ট সেপ্টেম্বর থেকে মেট্রো পরিষেবা যেটা এতদিন বন্ধ ছিল রবিবার দিন হাওড়া ময়দান থেকে স্ল্লানেটের মধ্যে সেটা চালু হয়ে যাচ্ছে কিন্তু টাইমিংসটা আপনাদের একটু নোট করে রাখতে হবে বা মাথায় রাখতে হবে বা বন্ধুবান্ধবদের এখন থেকে জানিয়ে রাখতে হবে যে মেট্রো পরিষেবা গঙ্গার নীচে দিয়ে পাওয়া যাচ্ছে দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রত্যেক রবিবার এবং পনেরো মিনিট অন্তর এটা এখন আমরা এক্সপেরিমেন্টাল বেসিসে চালাচ্ছি আশা করি আপনারা এই সুযোগ ভোগ করুন ভালো লাগবে আপনাদেরও আর কাজে তো রেলওয়ে আছেই আপনাদের সঙ্গে সঙ্গে যে কোনো দরকারে মেট্রো রেল আপনাদের সাথেই আছে দেখা হচ্ছে তাহলে মেট্রো রেলে গঙ্গার নিচে এই রবিবার থেকে প্রত্যেক রবিবার আপনারা আমাদের সঙ্গে সফর করুন ধন্যবাদ